দক্ষিণবঙ্গের সাত জেলায় আগামী চব্বিশ ঘন্টা শৈত্যপ্রবাহের পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশার দাপট, কুয়াশাচ্ছন্ন থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদার বেশ কিছু অংশ। সোমবার পর্যন্ত কুয়াশার দাপট আরও বাড়বে বলে অনুমান আবহাওয়া দফতরের। এদিকে আকাশে রোদ ঝলমলে হলেও কলকাতায় পারদ পনেরো ডিগ্রির নিচেই থাকছে আগামী দু একদিন। কুয়াশাচ্ছন্ন প্রত্যেকটি বিভিন্ন জেলা, দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, মালদার বেশ কিছু অংশ বেশ কয়েকদিন আগামী চব্বিশ ঘন্টা কুয়াশাচ্ছন্ন থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, দক্ষিণবঙ্গের সাত জেলায় জানা যাচ্ছে চব্বিশ ঘন্টার যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে শৈত্যপ্রবাহ চলবে এবং কুয়াশাচ্ছন্ন থাকবে, এই মুহূর্তে কি ছবি?
দেখো, উত্তরবঙ্গের পরিস্থিতি, উত্তরবঙ্গে কিন্তু আজ দুদিন থেকে কুয়াশার পরিমাণ কম থাকলেও আজ কিন্তু ঠান্ডার পরিমাণ কিন্তু ভালোই রয়েছে। কারণ উত্তরবঙ্গে দেখা গেছে যে বেশ কয়েকদিন কিন্তু কুয়াশায় ঢাকা ছিল, আজ কিন্তু কুয়াশায় ঢাকা না থাকলে যে পরিমাণে ঠান্ডা পড়েছে, আজ টেম্পারেচার রয়েছে দশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন এবং সর্বোচ্চ রয়েছে বাইশ ডিগ্রি সেলসিয়াস। ইতিমধ্যে কিন্তু এই ঠান্ডাকে যাকে উপভোগ করতে এই উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক আসতে শুরু করছে। পর্যটক পর্যটকরা কিন্তু আসছে এখানে, ঠান্ডার যে শীতের যে অনুভূতি, সেই অনুভূতি অনুভূতি তারা কিন্তু নিচ্ছে। পাশাপাশি যে উত্তরবঙ্গে যে পর্যটক এলাকা, পর্যটন এলাকা রয়েছে, গরুমারা, চাপড়ামারি, পাহাড় সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে, সে সমস্ত এলাকায় কিন্তু পর্যটকদের ঢল কিন্তু ইতিমধ্যে নেমেছে। পাশাপাশি দিনের বেলা দিনের বেলা সকালে যে দোকান দোকানপাট যে সময় খোলে সেই সময় কিন্তু এখন দোকানপাট খুলতে কিন্তু অনেকটাই দেরি হচ্ছে। কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে যে চায়ের দোকান চায়ের দোকানে কিন্তু সকাল থেকেই কিন্তু ভিড় জমছে। কারণ শীতের যে আমেজ, শীতের আমেজ শীতের আমেজের সময় চায়ের চায়ের চায় সকালে চায়ের চা খেয়ে কিন্তু অনেকেই এই যে শীত তৃপ্তি, কারণ এই শীতের হাত থেকে বাঁচতে চা কিন্তু অনেকটাই কিন্তু তৃপ্তি দেয়। সেই কারণে কিন্তু সকাল থেকেই চায়ের দোকানে কিন্তু একটা ভিড় ভিড় কিন্তু লক্ষ্য করাই যাচ্ছে। পাশাপাশি আরও যে শীতের থেকে কিছু কিছুটা নিজেকে স্বস্তি পেতে অনেকে কিন্তু আগুন জ্বালিয়ে নিজের শরীরকে কিন্তু গরম করছে। অপরদিকে এদিকে চা শ্রমিক যারা রয়েছে, চা শ্রমিকদের কিন্তু এখন চা বাগানে কাজের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে যে সকালে শীতের কারণে কিন্তু অনেকে চা বাগানে সময় মতো পৌঁছাতে পারছে না, অনেকেই কিন্তু লেটে অনেকেই কিন্তু সেই চা কাজে কিন্তু যেতে যেতেও কিন্তু তাদের দেরি হচ্ছে। পাশাপাশি আরও যে সমস্ত শিল্প শিল্প অঞ্চল রয়েছে, শিল্প শিল্প অঞ্চলগুলিতে কিন্তু যারা শ্রমিক।
একেবারেই একেবারেই সেই ছবি এই মুহূর্তে আমরা দেখছি পরিতোষ। কুয়াশাচ্ছন্ন থাকলেও, ভোরটা কুয়াশাচ্ছন্ন থাকলেও এই মুহূর্তে মিষ্টি ঝলমলে রোদ দেখা দিয়েছে এবং স্বাভাবিকভাবেই ঠান্ডার সাথে যেহেতু চা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, স্বাভাবিকভাবেই চায়ের আমেজ নিচ্ছেন মানুষজন। আপাতত ধন্যবাদ পরিতোষ।